পৃথিবীর 200 কোটি মুসলমানের শুকানো অন্তরে ইমানের বারুদ একসঙ্গে জ্বলে উঠবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? বাংলাদেশ কি বাদ থাকবে নি? পৃথিবীতে 200 কোটি মুসলমান, 10 দিয়ে ভাগ করেন, 10% বের করেন, 20 কোটি হয়। নতুন করে ভালো করে আদমশুমারি হইলে বাংলাদেশেই 20 কোটি মুসলমান আছে, ঠিক কিনা? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। আমার সঙ্গে গিয়ে দেখেন সাহস বেড়ে যাবে, কলিজা বড় হয়ে যাবে, বোঝা যাবে, মনে হবে, আত্মবিশ্বাস জন্মাবে। বাংলাদেশের আমরা ভাড়াটিয়া নই, আল্লাহ পাক 18 কোটি থেকে 20 কোটি মুসলমানকে এই জমিনের মালিকানা দান করেছেন, ঠিক কিনা বলেন? হাত তুলে গাইবো, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে। গাইতে না পারলেও হাত ওঠান। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, ঠিক কিনা বলেন? এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের গঞ্জে গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে। আল কোরআনের শাসন কায়েম করা দরকার না? এত দুর্বল আওয়াজ দিলে মনে হয় যে মন খারাপ হয়েছে আপনাদের শুনে। এদেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন? এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
সবাই সবাই সূর্য ওঠে।
আপনাদের ভিতরে জোশ লাফাচ্ছে, কিন্তু দেহটা লাফাচ্ছে না, অভ্যস্ত না, এই জন্য, ঠিক কিনা বলেন? এদেশে প্রতিদিন সূর্য উদিত হয় আল্লাহু আকবারের আজানের ধ্বনিতে, ঠিক কিনা জোরে বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত যায় মাগরিবের আজানের আল্লাহু আকবার ধ্বনিতে, ঠিক কিনা জোরে বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা জোরে বলেন? যার যার বুকে সে আগুনটা আছে, দাঁড়িয়ে হাত তুলে তাকবীর দিয়ে প্রমাণ করে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও,
এক হও, এক হও।
দুনিয়ার মুসলিম
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, বসবো সবাই। একটু দাঁড়াইলাম, একটু মহড়া দেখাইলাম, একটু দেখানোর চেষ্টা করলাম। আমরা জীবনের প্রয়োজনে ঘুমিয়েও থাকি, বসেও থাকি, কিন্তু দিন রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, মুসলমানদের অধিকার রক্ষার জন্য আমরা সব সময় যে কোনো শক্তির মোকাবেলা করার জন্য মনে মনে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছি, ঠিক কিনা? এটাই হচ্ছে বাস্তবতা। এটা নিজেদের মধ্যে লালন করতে হবে, ধারণ করতে হবে, আত্মপরিচয় জানতে হবে।